আমি মাঝে মাঝে এখনো মনে পড়লে বিস্মিত হই যে কত সহজ সরল মানুষ ছিলেন তিনি। এমনও হয়েছে গোরানের বাসা থেকে নূরী ভাই, আমি এবং ওনার পিয়ন এক রিকশায় করে পত্রিকার অফিসে আসতাম। এগুলো এখন চিন্তা করলে খুবই আশ্চর্য হই যে এত বড় মানুষ হওয়ার পরও এক রিকশায় আমরা তিনজন, কল্পনা করা যায় কত সহজ সরল মানুষ ছিলেন, ধীশক্তির অধিকারী ছিলেন। এরপরে মনে পড়ে যখনই আমরা ওনার সাথে পত্রিকার অফিসে বা নূরী ভাইয়ের বাসায় দেখা করতে যেতাম, দেখার সাথে সাথে বললো, এ আমার সেনাপতি এসছে, আমরা নাকি ওনার সেনাপতি। এই যে সম্বোধন আমাদেরকে নিয়ে করতেন, এত আনন্দ দিত, এত বেশি প্রাণ খুলে কথা বলতো। আমার মনে আছে যে অষ্টআশি সনে যখন আমি প্রথম দায়িত্বপ্রাপ্ত হই ফুলকুঁড়ি আসরের, সেই উপদেষ্টা পরিষদ সভায় তিনি আমাকে খুঁটে খুঁটে দেখলেন। আমি অসুস্থ ছিলাম, আমার অ্যাক্সিডেন্টের কারণে আমার পাটা ভেঙে গিয়েছিল, ক্রাচে করে আমাকে হাঁটতে হতো। সে অবস্থায় উনি আমাকে দেখে দেখে হাসতো আর বলতো যে যে ও পারবে তো পরিচালকের দায়িত্ব পালন করতে। এই যে বিষয়গুলো বিষয়গুলো এখনও আমাদেরকে উজ্জীবিত করে, উৎসাহিত করে। এত উৎসাহ দিতেন, আরও বিস্মিত হতাম যে উনি প্রায় এই অনুষ্ঠানের মঞ্চে ঘুমিয়ে যেতেন, কিন্তু যখন ওনার বক্তব্যের পালা আসতো তিনি ঠিকই এত সুন্দর করে বক্তব্য উপস্থাপন করতেন শিশুদের জন্য যে আমরা বুঝতেই পারতাম না কিছুক্ষণ আগে উনি ঘুমিয়েছিলেন স্টেজে। এত বড় দায়িত্বশীল মানুষ হিসাবে তার যে সরলতা, এগুলি সত্যিই আমাদেরকে মুগ্ধ করে। আমি আজকে ওনার জন্য আল্লাহর কাছে জান্নাতুল ফেরদৌস প্রার্থনা করছি এবং তার সকল গুনাহ খাতা যেন মহান প্রভু ক্ষমা করে দেন, এই প্রার্থনা করছি।